লাইনে দাঁড়ানোর দিন শেষ, এবার রেশন কার্ড ঢোকালেই মিলবে চাল। রাজ্যে চালু হলো rice atm. সকলের কাছে এটিএম র মাহাত্ম্যই আলাদা, কারণ টাকা তোলার জন্য মানুষকে ব্যাংকের জন্য বসে থাকতে হয় না। যে কোনো এটিএমে গিয়ে কার্ড ঢোকালে এবং পিন দিলেই টাকা তুলতে পারেন মানুষ। আদতে এই atm সকলের জীবনযাত্রাকে অনেকটাই সহজ করে দিয়েছে। তবে কখনো দেখেছেন বা শুনেছেন কি যে atm থেকে চাল বেরোচ্ছে? শুনে চমকে গেলেন তো? কিন্তু এবার এরকমই হতে চলেছে রাজ্যে। এবার চালু হতে চলেছে rice atm. দেশের মধ্যে এমনই কাণ্ড ঘটিয়ে নজির গড়ল রাজ্য। এবার শুরু হলো rice atm. না, বাংলায় নয়, এবার rice atm এনে দেশে নজির গড়ল বাংলার পড়শি রাজ্য ওড়িশা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এতদিন মানুষ atm থেকে টাকাই বেরোতে দেখেছেন, তবে এবার atm থেকে চাল বেরোনো দেখতে পারবেন রাজ্যের মানুষ। প্রশাসনের এহেন সিদ্ধান্তে খুশি আপামর রাজ্যবাসীও। ওড়িশা ভারতের প্রথম চব্বিশ এক্স সাত খাদ্যশস্য বিতরণ মেশিন চালু করেছে। রেশন কার্ডধারীদের জন্য পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম পিডিএস প্রতিস্থাপনের জন্য ডিজাইন করা অন্নপূর্ণী শস্য atm নামে পরিচিত। খাদ্য সরবরাহ ও উপভোক্তা কল্যাণ মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র ভুবনেশ্বরে দেশের প্রথম চালের এটিএম এর উদ্বোধন করেছেন। কিভাবে কাজ করবে rice atm? এখন আপনার মনেও নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এই rice atm কিভাবে চালু হবে। আসলে মঞ্চেশ্বর এলাকার একটি গুদামে চালের এটিএম চালু করা হয়েছে। এটি পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম পিডিএস এ স্বচ্ছতা আনার জন্য এটি ডিজাইন করা হয়েছে। সরকার বিশ্বাস করে যে চালের atm চাল বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা আনবে। এর জেরে আর ঘন্টার পর ঘন্টা চালের জন্য রেশনের দোকানে দাঁড়াতে হবে না মানুষকে। এই rice এটিএমটি বায়োমেট্রিক এর মাধ্যমে চলবে। এ অবস্থায় কার্ডধারীদের চাল নিতে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপর টাচ স্ক্রিনের ডিসপ্লেতে আপনার রেশন কার্ডের নম্বর লিখতে হবে। এরপরেই আপনি atm থেকে পঁচিশ কেজি পর্যন্ত চাল গ্রহণের অনুমতি পাবেন। ধীরে ধীরে এই মেশিন গোটা রাজ্যে বসবে বলে জানিয়েছেন সরকারি আধিকারিকরা।